Good evening. আজকে আমরা চলে এসেছি এই সাহাগঞ্জের স্বামীজি ন্যাশনাল ইউথের কম্পিউটার সেন্টারে একটা interview এর জন্য। তো আমার এখানে ডাইরেক্টর মিস্টার অমিত ঘোষ বসে আছেন। আমরা ওনার কাছ থেকে কিছু ছোটখাটো প্রশ্ন জিজ্ঞেস করব। স্যার, তাহলে আপনি একটু আমাদের সময় সময় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে স্যার, আমার প্রথম প্রশ্ন, আপনি এই লাইনটায় কবে থেকে আছেন?
আমি এই লাইনে আছি প্রায় ছাব্বিশ বছরের উপর। উনিশশো আটানব্বই সালের অক্টোবর মাসে আমি এই লাইনে প্রথম আসি। আমি এসছিলাম অ্যাজ এ ফ্যাকাল্টি মেম্বার হিসেবে জয়েন করেছিলাম the British institutes Chinsurah ব্রাঞ্চে, সেখান থেকেই আমার হাতে খড়ি। তারপর আমি কিছুদিন করার পরে the British ইনস্টিটিউটের চন্দননগর শাখাতেও আমি যুক্ত ছিলাম। এই দুটো ইনস্টিটিউটে প্রায় আমি দু চার পর্যন্ত অ্যাজ এ ফ্যাকাল্টি মেম্বার হিসেবে কাজ করি। তারপর দু পাঁচ থেকে আমি ব্রিটিশ ইনস্টিটিউটের ফ্র্যাঞ্চাইজি নিই এবং সেটা কালনাতে কালনাতে দু হাজার আঠারো সাল পর্যন্ত, অর্থাৎ দু পাঁচ থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত আমি কালনাতে the British ইনস্টিটিউটের ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। এবং তারপরে আমার পারিবারিক কিছু সমস্যার জন্য আমি আমার সেন্টারটাকে শিফট করিয়ে আমার নিজস্ব জায়গায় নিয়ে চলে আসি শাহগঞ্জে। সেখান থেকে ইনস্টিটিউটার এই প্রথম নামটা পরিবর্তন হয়, অর্থাৎ আমার যে এগ্রিমেন্ট ছিল ব্রিটিশ ইনস্টিটিউটের সঙ্গে সেটা আঠেরো সালে শেষ হয়ে যায়। তারপর আমি আবার নতুন ফ্র্যাঞ্চাইজি নিই স্বামীজি ন্যাশনাল ইউথ, এবং সেই ইনস্টিটিউটটাকে রান করাই। পাশাপাশি আমার আরেকটা ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ হয়, অনেক ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ হয়, আমার যেটা পছন্দ তো ডিজিফাই এডুকেশনাল যে ফাউন্ডেশনস, টেকনোলজি ফাউন্ডেশন, তাদের সঙ্গে আমার যোগাযোগ হয়। তো তাদের সেন্টারটা আমার ভালো লাগে, তো তাদের ফ্র্যাঞ্চাইজি নিয়েও আমি দীর্ঘ চার বছর কাজ করছি। আর এখানে দু হাজার উনিশ থেকে টিল now এখনো পর্যন্ত এই পঁচিশে ডিসেম্বর অবধি আমি কন্টিনিউয়াস দুটো ইনস্টিটিউটকেই প্যারালালি এখানে চালাই। তো এটাই আমার অভিজ্ঞতা এবং অ্যাজ এ ডাইরেক্টর হিসেবে চলছি, আর তখন আমি অ্যাজ এ ফ্যাকাল্টি হিসেবে চলতাম। তারপরও সেন্টার কোঅর্ডিনেটর হিসেবে আমি কাজ করেছি, ইউনিট কোঅর্ডিনেটর হিসেবে দু পাঁচ থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত the British ইনস্টিটিউটে। আর বর্তমানে অ্যাজ এ ডাইরেক্টর হিসেবে আমি দুটো ইনস্টিটিউটকে এখন সাইমালটেনিয়াসলি রান করাচ্ছি।
এবং তো তোমরা দেখতেই পাচ্ছ সেটা।
তো স্যার নিজের সম্পর্কে এখন বলেছেন, তো এবার আমি স্যারের সম্পর্কে এ, বলতে গিয়ে বলবো কিছু কোর্সের সম্পর্কে বলতে, যে যে কোর্সগুলো স্যার এখানে প্রোভাইড করেন, কি কি শেখান, সেগুলো সম্পর্কে একটু বলুন।
এখানে ম্যাক্সিমাম যে কোর্সগুলো শেখানো হয় ছাত্রছাত্রীদের, সেগুলো মানে কেরিয়ার ওরিয়েন্টেড। অর্থাৎ একটা ছাত্রছাত্রী কেন শিখতে আসে? ছাত্রছাত্রী এই জন্যই শিখতে আসে যাতে এটা শেখার পরে তাদের বিভিন্ন জায়গায় যে জব মার্কেটে বা তারা নিজস্ব ভাবে যাতে কাজটা করতে পারে। এখন যদি কাজ তারা নিজেরা করতে না পারে বা তাদের নিজস্ব কেরিয়ারে যদি এটা উপকার না লাগে, তাহলে তো এখানে শিখতে আসবে না। শিখতে আসার মেন উদ্দেশ্যটা হচ্ছে তাদের জব মার্কেটে, চাকরি বাকরির মার্কেটই বলুন বা নিজস্ব তাদের প্রফেশনের মার্কেটেই বলুন, তাদের এটা কাজে লাগবে। তারা যদি কাজে না লাগবে তো শিখতে আসবে না। এখন আমাদেরকে চয়েস করতে হয় যে কোন কোন কোর্সগুলো এখানে সব থেকে পাওয়ারফুল কোর্স, যেগুলো ছাত্রছাত্রীদের কাজে লাগবে। এখন পাওয়ারফুল কোর্স অনেক ধরনের পাওয়ারফুল কোর্স আছে, ডে বাই ডে এটা কি আপডেট হয়, আমাদের এটা টাচে থাকতে হয়, আমাদের পড়াশোনার মধ্যেও থাকতে হয়। এখন আমরা দেখি, ওয়াচ করি যে কোন কোর্সগুলো সব থেকে টপ প্রায়োরিটি পাচ্ছে, সেই কোর্সগুলো তো আমরা করাই। এছাড়াও বেস লেভেলটাকে ছাত্রছাত্রীদের স্ট্রং করে দেওয়ার জন্য কেরিয়ার কোর্সগুলোকে ডিজাইন করা হয়েছে করা হয়েছে। তার মধ্যে ডিসিএ প্লাস, ট্যালি প্রাইম এই মুহূর্তে সব থেকে বেস্ট কোর্সগুলোর মধ্যে, ওয়েব ডেভেলপমেন্ট, আপনার কিছু ডিজাইনিং কোর্স আছে, গ্রাফিক ডিজাইন ইত্যাদি কোর্সগুলো খুব জনপ্রিয়, ডিজিটাল মার্কেটিং, যেগুলো এই মুহূর্তে খুব পপুলার কোর্স এবং কেরিয়ার আছে, সেই সমস্ত রকম কোর্সই আমরা প্রোভাইড করে থাকি।